টাডা! আমি এই বিশাল মিস্টার বিস্টের মাথাটা বানিয়েছি। অভিনন্দন, তুমি এই প্রতিযোগিতাতে জিতে গেছো। ভগবান, আমি কোটিপতি হয়ে যাব। ধন্যবাদ মিস্টার বিস্ট। এটা কি? খুবই খারাপ হচ্ছে, আমি এসব দেখতে পারছি না। দেখো এই মনস্টারটা কি করলো। তোমাকে উচিত শিক্ষা দিতে হবে। বিশাল টিকটিকি একটা। আরে বন্ধু, সাহায্য লাগবে? আমি একটু হাঁপিয়ে গেছি। কি বাজে দিন। কি হয়েছে? মাথাটা নষ্ট হয়ে গেছে। পুরস্কারটা এখনো পাবো, তাই না? মাথা না থাকলে টাকাও পাবে না। এটা অন্যায়। সব তোমার দোষ। ও আরে আরে, কি হয়েছে? তোমার দোষ। গডজিলা তোমার জন্য এখানে এসেছে। কেঁদো না, শান্ত হও। গডজিলা শেষ। এত কান্নাকাটি কিসের? হেই সোনা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? একটা প্রতিযোগিতা হচ্ছে, যে সেরা মিস্টার বিস্টের মাথা বানাবে সে পুরস্কারটা পাবে। এটাকে মিস্টার বিস্ট, ও সব থেকে দারুণ ভিডিও বানায়। আরে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও বন্ধুরা, বাচ্চাটাকে সাহায্য করতে হবে। আমাদের জন্য ও এক বিলিয়ন ডলারের পুরস্কারটা পায়নি। দেখো, এখানে বিশাল মাথা বানানোর লিস্টটা আছে। মাথা, চুল, চোখ, দাঁত আর পোশাক। চলো কাজে লেগে পড়ি। প্রথমে আমাদের মাথাটা বানাতে হবে। আমি সাপ্লাইগুলো নিয়ে আসছি। তুমি কোথায় যাচ্ছ? তোমার জন্য জরুরি একটা কাজ আছে। পরিষ্কার করো। আমি কেন সবসময় পরিষ্কার করব? এটা অন্যায়। দরকারি কিছু আছে কি? না। সাপ্লাইগুলো কোথায় পাবো? কোনো মানে হয়? আমি শুধু দেখছিলাম। ওরা তো সুপারহিরো। কাঁপছো কেন? ভীতু কোথাকার। ওদের ভয় পাচ্ছ কেন? এসব বন্ধ করতে হবে। আমার হাতুড়িটাই এই বদমাশদের সামলে নেবে। তোমাকে আর দলে রাখবো না। চলো। থামো, আমার হাতুড়ির বাড়ি খেয়ে দেখো। ও হ্যাঁ, আমিও সাথে আছি। ব্যাস এই তো। সাব্বাস, মারো। দারুণ করছো। কেমন লাগলো বলো? চুপ করে দাঁড়াও। পুলিশ, আমাদের নিয়ে চলো। আমরা হার মানছি। আমাদের গ্রেপ্তার করো আর এখান থেকে নিয়ে চলো। ব্যাগে কি আছে? কনস্ট্রাকশনে লাগবে এমন কোনো জিনিস নেই তো? ওহো, কি দারুণ বন্দুক। ধরো। বাচ্চাদের কিবোর্ডও আছে। ভগবান, এটা কি ভারী। মজা করছো নাকি? এটা একটি ইনফ্লেটেবল ডোনাট।
ওটা ফেলো এক্ষুনি। মাফ করবে, বাঁচাও, এটা খোলো তাড়াতাড়ি। থামো, চলো ওদেরকে ধরা যাক। আমিও আসছি। ঠিক আছে, আর কিছু আছে? ওহো, কি বিশাল টুকরো! টানো, এটা সত্যিই বিশাল বড়। এটা মাথা বানানোর জন্য একদম ঠিক হবে। সব চকচকে পরিষ্কার হয়ে গেছে। ওখানে দেখো, দেখবোটা কি? সরে যাও। ও এটা করে দেখিয়েছে। তুমি এক্ষুনি আমাদের মেরেই ফেলেছিলে। শান্ত হও স্পাইডি। আহা, এই তো পেয়ে গেছি। চলো বিশাল মাথার শেপটা বানানো শুরু করি। ওকে হাতুড়িওয়ালা মাইকেল অ্যাঞ্জেলোর মতো লাগছে। তোমরা দাঁড়িয়ে কি দেখছো? অবশ্যই আমরা কাজ করছি। এরপর আমাদের চুল দরকার। ঠিক আছে, চলো কিনে নিয়ে আসি। হয়ে যাও। ফিউ, যা ভেবেছিলাম এটা তার থেকেও বেশি কঠিন। হ্যাঁ, চলো আর একটু মারতে হবে। এইটুকু আমার সাহায্য লাগবেই। সুপারম্যান, একটু এখানে আসতে পারবে? ব্যাপারটা কি? তুমি এই কিউবটা কেটে মিস্টার বিস্টের মাথা বানাতে পারবে? প্লিজ মিস্টার বিস্ট। কোনো ব্যাপার না। ওয়াও, তুমি দারুণ করছো। ঘামটা মুছে নি। একটু চুমুক দাও। মুখটা বানিয়ে ফেলেছি। পরে দেখা হবে। অসাধারণ, পুরো আসলের মতোই লাগছে। দেখে বোঝাই যাচ্ছে না। একটু দাঁড়াও, মুখটা তো বাদামি রঙের। হে ভগবান, এটা অসম্ভব। এ ব্যাপারে কিছু একটা করতে হবে। একটা বুদ্ধি পেয়েছি। ফিউ, এবার কাজ শুরু করি। ফিউ, এবার ঠিক লাগছে। রিফ্লেক্টরটা দারুণ। এবার মুখে ট্যান পড়বে। আমি সত্যিই জিনিয়াস। আমরা ঠিক জায়গায় এসেছি। ব্যাস এতটাই, এতটাই লম্বা রাখো। আর রংটাও দারুণ। মিস, একটু শুনবে? এখানে এসো। এখন আমরা কাজ করব। চুলটা ঠিক আছে তো? হ্যাঁ, এক মিনিট দাও। এই নাও। একটাও চুল বাদ দেব না। কাজ হয়ে গেছে।
আমার পছন্দ হয়েছে, এটা তো দারুণ লাগছে। ধন্যবাদ। আমার বন্ধুদেরকে তোমাদের স্যালনের কথা বলবো। এটা কি বিউটি স্যালন? ও হেই, আমার চুলটা কাটতে হবে, একটু ছেঁটে দাও। নিশ্চয়ই, বুঝে গেছি। ও, কেমন জট বেঁধে গেছে। আমাকে দাও, পরে এসব সামলানো যাবে। প্রায় হয়েই গেছে। এই তো তোমার নতুন হেয়ার স্টাইল। কি এটা তুমি কি অবস্থা করলে? এক্ষুনি ঠিক করো বলছি। এই নাও টুপিটা ফ্রি। তোমাদের বিরুদ্ধে মামলা করব। এত জোরে চিৎকার করার কিছুই নেই, তোমাদের শেষ করে দেব। এত সহজে তোমাদের ছাড়বো না। হাই, আমার চুলের স্টাইলটা বদলে দাও। অবশ্যই, বসো আর হাতের কাজ দেখো। আমরা দারুণ কাজ করেছি। আমাদের চুল না ফেরত দেওয়া পর্যন্ত কোথাও যেতে পারবে না। আমার বেশ ভালো লাগছে, কিন্তু যতই হোক তোমরা ভুল করেছো। তোমাদের জেলের ভেতরে ঢোকাবো। ওরা কোথায় গেল? বদমাশের দল। সুন্দর, রংটা দারুণ হয়েছে। মাথাটা তৈরি। এবার একটু আরাম করি। দারুণ, মুখটা ভালো হয়েছে। শান্তিতে একটু খেতেও পারবো না। ও, আমার প্রিয় পিৎজা। ঠিক আছে, কি এনেছো দেখাও। কিন্তু মিস্টার বিস্টের চুল ব্লন্ড না, ওর তো কালো চুল। ব্লন্ড চুল দিয়ে আমি কি করব? ঠিক, মিস্টার বিস্টের চুল ব্লন্ড না। ঠিক আছে, একটা বুদ্ধি ভেবেছি। সব চুলগুলোকে ব্যারেলে ফেলবো, ঠিক এভাবে। এখন আমার দরকার, ঠিক, কোক। এটাই তো আমার লাগবে। ওটা আমাকে দাও। আরে কোকটা ঢেলে দাও, যত বেশি হবে তত ভালো। ঠিক হলো না। এখন আমি তেষ্টা মেটাবো কি দিয়ে? এই যে আরেকটা বোতল, এটা খেও না। হে ভগবান! ও ও, এটা তো হট সস। কেউ আমাকে সাহায্য করো। ও সত্যি হট সস খেয়ে নিয়েছে। আমাকে জল দাও, আমি সত্যিই মরে যাব। ইউ, জঘন্য। ফিউ, আমার বেচারা পেটটা। দেখো, চুলের রং বদলে গেছে। এটাই তো আমার দরকার, একদম ঠিক রং। চলো হেয়ার স্টাইলটা করি। চুলের কাজ হয়ে গেছে, দাগ দিয়ে দিই। চোখগুলোর কি হবে? ওগুলোর ব্যবস্থা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, কাজে লেগে পড়ো। ঠোঁটের রংটা ফ্যাকাশে লাগছে। লাল সস, এতে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, কাজ করেছে, খারাপ না। চোখগুলো কি দিয়ে বানাবো? আমাদের নীল কিছু লাগবে। দেখো, ওই যে একটা রাস্তার সাইনবোর্ড, চলো এটা নিয়ে যাই। আমাকে সাহায্য করো, হাত ওখানে পৌঁছাচ্ছে না। তুমি আমার কাঁধে ওঠো তো। এই তো, আর একটু, পেয়ে গেছি। ও হ্যাঁ, হাত মেলাও। সাইনবোর্ডটা দিয়ে সুন্দর চোখ বানানো যাবে। মানে আমি দেখতে পাচ্ছি না। আরে অফিসার, সাবধানে যেও। উপস, এই সাইনবোর্ডটার মানে কি? রাস্তা শেষ, পুলিশ এসে গেছে। এখান থেকে চলো পালাই। দেখো আমরা কি এনেছি, চোখ বানানোর সাপ্লাই। এটা দিয়ে কি করব? এটা মানাচ্ছে না, এখানেও ফিট হচ্ছে না। এটা কেমন মজা হচ্ছে। তোমাদের দ্বারা কিছু হবে না, এটা আমার উপর ছেড়ে দাও। তোমরা গিয়ে দাঁত খোঁজো, আমি যাচ্ছি। Good luck. চোখগুলো বানাবো কিভাবে? ও হ্যাঁ, থরের হাতুড়ি। আউ, এটা তুলতে পারছি না। ওঠো, এভাবে হবে না। আরে বন্ধুরা, থরের হাতুড়িটা কে তুলতে পারবে? নিচে কমেন্ট করো কে এই কাজটা করতে পারবে। কিছু একটা উপায় তো থাকবেই। ও, একটা বন্দুক, এতে হয়তো কাজ হবে। কয়েকটা ভালো শট মারি। দুটো গোল চোখ তৈরি। সুন্দর দাঁত নেওয়ার আরেকটা রাত। ও ঘুমিয়ে পড়েছে। কি সুন্দর ছোট্ট দাঁত। এর জন্য তুমি পুরস্কার পাবে। ভালো করে ঘুমাও। ফেয়ারি, একটু শুনবে? আরে তোমাকে কিছু জিজ্ঞেস করার আছে। কি? চুপ, দেখতে পাচ্ছ না বাচ্চাটা ঘুমাচ্ছে? তাড়াতাড়ি বেরো। তাহলে তোমাদের কি চাই? দাঁত। আমাদের দাঁত চাই। দাঁত? ঠিক আছে, আমার কাছে এখন এটাই আছে। না, এতে হবে না, আমাদের আরো বড় দাঁত চাই। ঠিক আছে, এক মিনিট দাঁড়াও। তোমাদের কি দাঁত লাগবে? যেটা ইচ্ছে বেছে নাও। ও, এইটা, এইটা ঠিক আছে। একটাতে হবে না, আমাদের পাঁচটা চাই। দশটা হলে ভালো হয়। কি?
Okay.
এই বাচ্চাটার দাঁতই সব থেকে বড়। তোমাদের যদি ওর দাঁত চাই তাহলে আমি গডজিলার দাঁত এনে দেবো, কিন্তু তার জন্য টাকা দিতে হবে। এই নাও, এতে হবে।
সত্যি এগুলো গডজিলার দাঁত, বুঝেছো? আমার কাছে এটুকুই আছে। ঠিক আছে, এখানেই দাঁড়াও। মেয়েটার সাহস আছে। Good luck tooth fairy. Good luck tooth fairy.
Yes!
ও, ওখানে কি হচ্ছে? পিউ, এই নাও তোমাদের অর্ডার। আমাদের দাঁতগুলো, এই তো ওগুলো, সব থেকে সুন্দর দাঁত। টাটা, দাঁতগুলোর যত্ন নিও। চোখগুলো সত্যিই দেখার মতো। ওয়াও, তুমি খুব সুন্দর চোখ এঁকেছো। সাব্বাস। চোখের কাজও শেষ। আমাকে দাঁতটা দাও, এগুলো শুধু বসাতে হবে। আমি বেকিকে ডেকে আনছি। ঠিক আছে, পরের দাঁতটা দাও। ঠিক আছে, এই তো সুন্দর দাঁতগুলো হয়ে গেছে। সাব্বাস ডেডপুল। ও না, পোশাকের কথা তো ভুলেই গেছি। এবার কি হবে? এটা ঠিক হচ্ছে না। হেই স্ট্রেঞ্জ, তোমার সাহায্য লাগবে। আমাদের জন্য কিছু পোশাক আনবে? কার জন্য লাগবে? প্রতিযোগিতায় মিস্টার বিস্টের মাথা বানাতে হবে। এখনো ফোনে কথা বলছি কেন? তুমি খুবই মজার ডেডপুল। কোনো ব্যাপার না, এক্ষুনি পোশাক চলে আসবে। হালকের আলমারি থেকেই কিছু নিয়ে নি। মনে হয় এটা ভালো ফিট হবে। অনেক ধন্যবাদ স্ট্রেঞ্জ, আমরা সত্যিই কৃতজ্ঞ। টাটা। শুধু এবার পোশাকটা পরাতে হবে। ফিউ, শেষ কাজও হয়ে গেছে। আমাদের কাজ শেষ। এই যে মিস্টার বিস্টের নতুন মাথা। অনেক ধন্যবাদ, তোমরা সব থেকে সেরা সুপারহিরো। আমাকে হাক করলে না, নিজেই নিজেকে হাক করে নি। দেখো কে এসেছে। ও মিস্টার বিস্ট, অভিনন্দন, তুমি গ্র্যান্ড প্রাইজটা জিতে গেছো।
Oh.
এগিয়ে যাও। আমি শুধু চকলেটটা নেব। অনেক ধন্যবাদ।